আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আমার এক চোদ্দীয় বড় ভাই, আপনারা যাকে ছবিতে দেখতে পারতেছেন, ভাই আসছে নরসিংদী থেকে আমাদের জয়পুরহাট আক্কেলপুর থানায়, জয়পুরহাট জেলা আক্কেলপুর থানায় আসছে সে নরসিংদী থেকে বাচ্চা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, উনি আসে বাচ্চা নিলেন, সুলতান নিলেন, সিলভার ব্রাহ্মা, আপনার কালো ব্রাহ্মা, লাল গোলন এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা সহ গোল্ডেন সেব্রাইট শেরমা সহ টোটাল বাচ্চা নিলেন চব্বিশ পিস। আলহামদুলিল্লাহ, সারাদিন ঘোরাফেরা করলাম দুই ভাই, একটু রেস্ট করে সন্ধ্যার সময় গাড়িতে উঠাই দিলাম। আলহামদুলিল্লাহ, উনি সুন্দরভাবে চলে গেছে বাসায় আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমার ছোট ভাই, এর আগেও আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, এর আগেও উনি আমার কাছ থেকে আসে ছোট বাচ্চা নিয়ে গেছিলেন, ছোট বাচ্চা নিয়ে গেছিলেন। এবারে আসছেন কোচিং রানিং, রানিং ফিমেল কোচিংয়ের এক পিস ফিমেল নিয়ে গেলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি এর পাশাপাশি আরও কিছু কোচিং আছে আলহামদুলিল্লাহ, যাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামারে। এখানে আছে সাদা সাদা মটলেট কোচিং এবং সিলভার কোচিংয়ের এক পিস ফিমেল, আর সাদা মটলেট কোচিং আছে রানিং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আবারও আর একটি ডেলিভারি রাজশাহী মোহনপুর কেশেরহাট।
আক্কেলপুর থেকে নওগাঁ প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা, এই তিরিশ কিলোমিটার দূরে আসে রাজশাহীর বাসে উঠাই দিলাম আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় দশ বারো বছর পর বালুডাঙ্গায় আসলাম, দশ থেকে বারো বছর পর। এর ভিতরে মাঝে একদিন আগে একদিন আগে আমার প্রিয় বন্ধু ইথার ভাই আসছিলো, ওনাকে নিতে আসছিলাম। এর মাঝে একটু ঘোরাঘুরিও হলো, দেখাও হলো আলহামদুলিল্লাহ। পুরাটা এলাকা ঘুরে ঘুরে দেখলাম। অনেক দিন পর বালুডাঙ্গায় আসছি, অনেক দিন পর বালুডাঙ্গায় আসে পুরাটা ঘুরে ঘুরে দেখলাম। এর মাঝে মনে হলো একটু নিজে একটু ভিডিও না করলে কেমন হয়, এই মাঝে ছোট্ট একটা ভিডিও করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।